নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি ভেজ রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো কুন্দরু। কুন্দরু তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু এইরকমভাবে কুন্দরু রান্না করে খেলে তোমরা কিন্তু মাছ মাংস খাওয়া ভুলে গিয়ে শুধু এই কুন্দরুর সবজি খেতে থাকবে। এর জন্য আমি এখানে কুন্দরুগুলো নিয়ে নিয়েছি। কুন্দরুগুলো অনেকটা পটলের মতো দেখতে হয়, ছোট সাইজের। এবার কুন্দরুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। খুব পাতলা করে এর খোসা ছাড়াতে হবে, কারণ কুন্দরুগুলো সাইজে কিন্তু এমনিতেই খুব ছোট হয়। কুন্দরুগুলোর খোসা ছাড়িয়ে দুটো মাথা কেটে এই রকম দুটো টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে এই রকম দুটো টুকরো করতে পারো, আবার এই রকম লম্বা লম্বা টুকরো করেও নিতে পারো। আমি সমস্ত কুন্দরুগুলোর খোসা ছাড়িয়ে এই রকম দু টুকরো করে নিয়েছি, আর টুকরোগুলো ঠিক এই রকম সাইজের হয়েছে। এখন একটা মশলা তৈরি করার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, 4 থেকে 5 কোয়া রসুন, 1 ইঞ্চি থেকে একটু ছোট সাইজের আদা আর একটা বড় সাইজের টমেটো নিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এই রকম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রিফাইন অয়েল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি আর হাফ টি স্পুন জিরে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তেলটা বেশ ভালো করে গরম হয়ে একটা গন্ধ চলে এলে এর মধ্যে কুন্দরুগুলো ভাজতে দিয়ে দেবো। একটা স্প্যাচুলা দিয়ে কুন্দরুগুলো মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবো। এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন। নুন দিয়ে কুন্দরুগুলো ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এর কালারটা হালকা গোল্ডেন কালারের চলে আসে। ঠিক এই রকম কালারের যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত কুন্দরুগুলো ভেজে নিতে হবে। এবার ভাজা কুন্দরুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। কুন্দরু ভাজার পরে যে তেলটা অবশিষ্ট থাকবে সেই তেলের মধ্যে কিন্তু আমি বাকি রান্নাটা করব। সমস্ত কুন্দরুগুলো এই তেল থেকে আমি এইভাবে তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে দিয়ে কন্টিনিউ মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখুন এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে, একদম টমেটোর লাল কালারটা চলে এসছে। কন্টিনিউ নাড়তে নাড়তে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে এইরকম তেল ছাড়তে শুরু করে দেবে তখন এর মধ্যে আমরা কিছু মশলা অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনের গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। টক দইটা দিয়ে এইবার মশলাগুলো কষালে মশলার কালারটাও খুব সুন্দর আসে আর টক দইয়ের থেকে একটা সুন্দর তেল ছাড়ে আর মশলাগুলো ভাজাটাও খুব ভালো হয়। এইবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে প্রথমে টক দইটা দিয়ে মশলাটা একটু এইভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়তে নাড়তে মশলার থেকে যখন এই রকম তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাগুলো ভাজতে হবে। এরকম তেল ছেড়ে এলে এবার এর মধ্যে ভাজা কুন্দরুগুলো মিশিয়ে দিতে হবে, দিয়ে আবার মশলার সঙ্গে আবার একটু নাড়তে হবে।
1 থেকে 1.5 মিনিট মশলার সঙ্গে কুঁদরুগুলো খুব ভালো করে নেড়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট ধরে আমি কুঁদরুর সঙ্গে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে আমি সবার প্রথমে 1 কাপ জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এখানে আরেকটু জলের ব্যবহার করব। আরও আমি হাফ কাপ এর মধ্যে জল অ্যাড করব। জলটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো গ্রেভিতে অ্যাড করবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দিয়ে এইবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে প্রায় 10 মিনিটের মতো এটা রেখে দেবো। 10 মিনিট পরে ঢাকাটা তুলে দেখো কালারটা কত সুন্দর এসছে আর কুঁদরুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এটা একটু ঘন ঘন করেই কিন্তু নামাতে হবে। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে, এই তেলটা কিন্তু টক দই দেওয়ার জন্য ছেড়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা আর হাফ টি স্পুন চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি নামিয়ে নেব। একটি পাত্রের মধ্যে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। বন্ধুরা, এই রকম কুঁদরুর সবজি তোমরা রান্না করলে রুটি, পরোটা বা ভাত যা কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একবার এইরকমভাবে কুঁদরু রান্না করে খেয়েও তোমরা কিন্তু মাংস খাওয়া ভুলে যাবে আর বারবার করে এই রকম স্বাদিষ্ট কুঁদরু খেতে ইচ্ছা করবে। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।